নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টের রক্ষণাবেক্ষণের জন্য আয়োজিত ফ্যাশন প্রদর্শনী Met Gala. আন্তর্জাতিক স্তরের ফ্যাশন মঞ্চে কোন তারকারা লাল গালচে হাঁটলেন সেদিকে নজর থাকে সব্বার। এই বছর প্রথমবার লাল গালচে হাঁটলেন Bollywood এর কিং Shah Rukh Khan. ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের পোশাকে সাজলেন তিনি। থিম ছিল super fine tailored for you. কালো স্যুট, কোমরবন্ধ আর কালো সিল্কের শার্টের সঙ্গে টেলকোট, মণিবন্ধে রত্নখচিত ঘড়ি, হাতে দশটা আঙুলে আটটি আংটি আর হাতে হিরে চুনি পান্না বসানো বাঘ মুখের ছড়ি। কে লেখা পেন্ডেন্ট নজর কাড়লেও বিদেশের মাটিতে অনেকেই চিনতে পারলেন না Bollywood স্টারকে। তবে King Khan নিজস্ব অবতারে স্মিত হেসে পরিচয় দিলেন তিনি বাদশাহ। আন্তর্জাতিক ফ্যাশন মঞ্চে বেবি বাম্প নিয়ে হাঁটলেন Kiara Advani ও। মাতৃত্বকালীন দ্যুতি ছড়ালেন কিয়ারা। অফ শোল্ডার কালো গাউনে সোনালি মোটিফের কারুকার্য করা পোশাকে তিনি আরও স্নিগ্ধ। গৌরব গুপ্তার বিশেষ ডিজাইনার পোশাকে হাঁটলেন তিনি। ঘুংরু ক্রিস্টালের পাশাপাশি সোনার ব্রেসপ্লেট দিয়ে তৈরি এই পোশাকের নাম ব্রেভ হার্টস। মা ও সন্তানের হৃদয়ের মেলবন্ধন বোঝাতেই এই ভাবনা শিল্পীর।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
পাগড়ি পরে Met Gala র লাল গালচে প্রথমবার হাঁটলেন গায়ক অভিনেতা Diljit Dosanjh. তাঁর পোশাক ভারতীয়দের তো বটেই, বিদেশি সংবাদ মাধ্যমেরও দিল জিতে নিয়েছে। দিলজিতের রাজকীয় লুক ছিল চোখে পড়ার মতো। পোশাক শিল্পী প্রবল গুরুং পোশাকটি বানিয়েছেন পটিয়ালার শৌখিন মহারাজা ভূপিন্দর সিংহের সাজ পোশাকের কথা মাথায় রেখে। বিদেশি সংবাদ মাধ্যমের নজর কেড়ে নিয়েছেন তরবারি নিয়ে পাগড়ি পরা দিলজিৎ। Priyanka Chopra হাঁটলেন সাদার ওপর কালো পোলকা ডট দেওয়া ফিটেড গাউন পরে। পোশাক শিল্পী অলিভিয়ার রুস্টিং এর ডিজাইন করা গাউনটির ওপরের অংশে একটি ফিট অ্যান্ড ফ্লেয়ার জ্যাকেট এবং তার সঙ্গে জোড়া একটি কেপ, যা কোমরের কাছ থেকে শুরু হয়ে ডানার মতো ছড়িয়েছিল পা পর্যন্ত। প্রিয়াঙ্কা Met Gala Red Carpet এ হাঁটার সময় প্রথমে কেপটি খুলে ফেলেন, তারপরে খুলে ফেলেন জ্যাকেট। হাতে কালো দস্তানা এবং মাথায় কালো রঙের বিশাল বেড়ের টুপির সঙ্গে প্রিয়াঙ্কার গলায় ছিল নজর কাড়া পান্নার নেকলেস। স্বামী নিক জোনাসের সঙ্গে Met Gala র লাল গালচে হাঁটলেন প্রিয়াঙ্কা।